মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক। আপনাদের যারা বড় আছেন তাদের পায়ে ধরার যোগ্যতা আমার নেই। আমার মন্ত্র কারোর সাথে মিলবে না। আমি যদি বারো বছর মন্ত্র চ্যানেলে ছাড়ি, আমি মন্ত্র কারোতে নিতে হবে না, কারোর চ্যানেলে যেতে হবে না। আমি কারোর চ্যানেল দেখেও না, কারোর সাথে আমার সম্পর্ক নেই। যার প্রয়োজন হবে আসবেন, যাকে বিশ্বাস হবে আমার সাথে যোগাযোগ করবেন, যাদের বিশ্বাস হবে না আমার সাথে যোগাযোগ করবেন না। যদি মনে করেন যে ইনি এনার দ্বারাই কাজ হবে তাহলে আমার কাছে আসবেন। যদি মনে করেন এনার বিদ্যায় আমার কাজ হবে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। টাকা দিয়ে বিদ্যা হবে না, টাকা দিয়ে কাজ হবে না। আমাকে দানস্বরূপ কিছু দিতে হবে, আমার তে দান নিতে হবে। আমার কাছে বিদ্যা বিক্রি হয় না। আমার বিদ্যা দিয়ে যদি কাজ হয়, মানুষের উপকার করো, আমি আল্লাহর কাছে দোয়া করব, তোমরা আমার জন্য দোয়া করবেন। তাই মন্ত্রের ছাদগা, কাজের ছাদগা দিতে হয়, ফ্রিতে কোনো কাজ হয় না। গুরুকে কিছু দানস্বরূপ দিতে হয়, গুরুর থেকে অনুমতি নিতে হয়। আমার কাছে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদ্যা নিতে হবে না, ফ্রিতে বিদ্যা, কাজও ফ্রিতে। আমার মন চাইলে আমি কাজ করব, না চাইলে না করব। হারাম কাজ করব না, বৈধ হলে কিছু কাজ করব। তাই গত বছর রোজার দুই তারিখে আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাকে বাঁচাইছে। আমাকে মৃত্যুর ঘোষণা দিচ্ছিল, তাই আল্লাহ আমাকে বাঁচাইছে, এই জন্য হারাম কাজ ছেড়ে দিছি। আপনাদের মনের চালে আসবেন, যেগুলো বিদ্যা আপনি মৃত্যু পর্যন্ত খুঁজে পাবেন না, সেগুলো বিদ্যা আল্লাহ আমাকে দিছে। আমি দেওয়ার জায়গা পাইনি, পাচ্ছি না। একজন পাইছি কিশোরগঞ্জের ইমরান, আর একজন পাইছি ভারতের আব্দুল মজিদ, আরও একজন সোনার আছে, ওর নামটা আমার মনে নেই। আর নব্য দুইজন পাইছি বাংলাদেশের মধ্যে নেত্রকোনা প্রণয় পণ্ডিত এবং বাউল সুজন সরকার। এই দুইজনকে আমি পাইছি এখন পর্যন্ত। পরে কি হবে জানি না, যার কর্ম সে ভক্ষণ করবে, আমার যায় আসে না। যার যেরকম ভক্তি শ্রদ্ধা, যার যেরকম বিশ্বাস, তাই সেরকমই জিনিস পাবে। গুরুকে ভক্তি শ্রদ্ধা না করা পর্যন্ত বিদ্যা হবে না। গুরুর কাছে সময় দিতে হবে, সুখে দুঃখে দাঁড়াইতে হবে, ভালোবাসার মাধ্যমে বিদ্যা নিতে হবে। আমার কাছে টাকা দিয়ে বিদ্যা হবে না, আমার কাছে কখনো টাকার গল্প করবেন না। যদি মনে চায় আমাকে আমার সাথে যোগাযোগ করেন, মনে না চাইলে আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। অথচ এমবি খরচ করে আমার ভিডিও দেখে আপনারা এমবি কেন নষ্ট করবেন? যদি আমার বিদ্যায় কাজ না হয় কেন আপনারা করবেন? করার প্রয়োজন নেই। কারণ এক হাজার লোক, একশো লোক দেখে যদি দশ জনের উপকার হয়, এটাই আমার কাছে যথেষ্ট। আমি একটা মানুষ একশো জনের উপকার করতে পারবো না, তাই হয়তো দশজনের উপকার হবে, সেই দশজনই আমার ভিডিওতে কাজ করবেন বা যাকে আমি অনুমতি দেবো তারাই কাজ করবেন। যারা আমাকে আমার কাছ থেকে বিদ্যা নিতে হলে সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, ধৈর্য ধরে নিতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। যা চাবেন তাই পাবেন, সময় আছে, আমার কাছে ধৈর্য ধরতে হবে। এই মন্ত্রটি আপনারা কি করবেন, ভালো করে আসন সাজায়া আসন জাগ্রত করবেন, মুখে মিষ্টি দেবেন, একশো একান্ন বার মন্ত্র পড়ে নেবেন। অবশ্যই গুরুর থেকে অনুমতি নেবেন, যতই আমি দেই না কেন ইউটিউবে, আপনারা অনুমতি যে গুরুর বিদ্যা নিয়ে কাজ করবেন অবশ্যই সে গুরুর কাছে অনুমতি নিতে হবে। আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কার কাছে যাবেন না যাবেন, কার কাছে শিখবেন না শিখবেন, তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, গুরু বদলাতে পারেন, লাভ নেই, এক গুরু জগৎময়। কিন্তু যাদের মন দুর্বল তারা বিভিন্ন গুরু খোঁজে, কিন্তু এক গুরুর কাছে যদি লেগে থাকে সব কিছু পাওয়া সম্ভব। যান, আপনাদের কাজের দরকার, আপনাদের বিদ্যার দরকার, বিভিন্ন জায়গায় যাচ্ছেন যান, কিন্তু তোমার প্রথম জীবনের প্রথম গুরুটাকে একটু স্মরণ রাখবেন, তাহলে সাকসেসফুল হতে পারবেন। আর জীবনের প্রথম গুরুকে যদি স্মরণ না রাখতে পারেন কাজ নেই। আর সে যদি টাকার গুরু হয় তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে টাকাতে বিদ্যা হবে না। তাই নেওয়ার পরে আপনারা হালাল বৈধ কাজের জন্য করবেন, আপনারা হারাম করবেন আপনারা বুঝবেন, আমার কোনো যায় আসে না। আপনারা খারাপ করবেন, আপনাদের পাপের ভার আপনারা নেবেন, আমি এর জন্য দায়ভার নেব না। আমি ভালো কাজের জন্য দিচ্ছি, আপনারা কি করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা নিয়ে যখন স্বয়ংসিদ্ধ হয়ে যাবে হয়ে যাবে এখানে একটা ছাঁচি পান হলে ভালো হয়, নাহলে একটা পানের দুইটা মাথা আছে, সে পানটা নেবেন, নিয়ে সাতবার মন্ত্র পড়ে নয়টা ফু দিবেন। এখানে লাগবে প্রেমমণি, সূর্যমণি, উদয়মণি, কামসিন্দুর, মরা মাতা সিঁদুর।
নিয়ে একত্র করে এই মন্ত্রটি ওই পান সহ সাতবার যদি আপনার সেরকম আমল থাকে, সেরকম মুখটা যদি পবিত্র থাকে সাতবার পড়বেন, আর না হলে একুশ বার পড়বেন। বাম হাতে নেবেন পান, ওগুলো দ্রব্য নিয়ে সমস্তগুলো একটু করে এই পানেতে সামান্য একটু দিবেন, সামান্য একটু মিক্স করে দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। দেখবেন তোমার শত্রু বন্ধু হয়ে যাবে। বাহাত্তর ঘন্টা লাগবে না, কাজ করে প্রমাণ করবেন। অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি নিয়ে কাজ না করলে কাজ হবে না। তাই ভালো থাকেন। আমি ছোট মানুষ, ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে বড় বড় আছে, আমার আমি এইভাবেই চলি, আমার অত কোনো ইয়াক না, আমি সাধারণ মানুষ, এভাবেই চলি। আমি কারোর সাথে টক্কর দিতেও চাই না, কারো গিবত গাইতেও চাই না, কারো চ্যানেল দেখতেও চাই না। যে গিবত গাইবে তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, তাদের হায়াত ফেরাউন নমরুদের মতন দেখ, সে ফেরাউন নমরুদের মতন যেন পরিণাম হয়। আমি কারোর সাথে আমি যুদ্ধ যাব না, কারোর সাথে আমি তর্ক জড়া জড়াবো না, কারোর সাথে আমি গণ্ডগোল করবো না। যার যে ভালো লাগে তাই করেন, যার যেখানে ভালো লাগে সেখানে যান। আমার জীবনে আমি কাউকে অভিশাপ দিতে দিব না, কাউকে আমি গীবত গাবো না, যার কর্ম সে ভক্ষণ করবে। তাই যদি বিশ্বাস ভক্তি হয় তাহলে বিদ্যাতে কাজ করবেন, আর বিশ্বাস ভক্তি যদি না হয় আমার বিদ্যা কাজ করার প্রয়োজন নেই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।